নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা। হুম, কি খেলা মনা? এই যে মনা, কি খেলা?
হ্যাঁ
হুম, এই জায়গায় দিন দিন মরিচ গাছ দিছ,
না মরিচের চারা আনছি তো,
মরিচের চারা আনছব। ও বেগুন চারা মরিচের চারা সহ।
মরিচের চারা দুপে দিব, বেগুনের চারাও আছে,
তো এই যে বাবা ডিউটিতে গেছিল, আসার সময় যে বেগুনের চারা মরিচের চারা নিয়ে আইছে। তো এখন এইগুলা কি যে বুনে দিব, এই যে মরিচের চারা বেগুনের চারা
বেগুনের চারা ও কটা দেই দিয়া
দিয়ে দাও ঘরে মিশিয়ে,
এই যে কটা ইয়ে চারা দেবো না,
ওই যে সাইড দিয়ে ওদের দিয়ে দাও।
এইটা নিয়ে না
গাছ ওটি বেঁধে দেন রাখবো। এই যে
সেইটা দিব তো,
তো যে বৃষ্টির কারণে আর কি গাছ একদম হিলা পড়ছে। এই গাছ তো ফুল গাছে কি ডেলা বড় হয়ে খালি হিলা পড়ে, তো সেখানে যে গাছগুলো আর কি বেঁধে দিবেন সে দিয়ে না, তারপরে এই সাইড দিয়ে আর কি বেগুন গাছ বুনে দিব।
সেইটা দেবো,
আর এই যে বৃষ্টি হয়েছে দুপুরবেলায়, তার ই রয়েছে গাছের মধ্যে জল। এ ই দেয় গাছ যাকি দেয়, আর যে বড় গাছের ইয়ে থেকে কিরকম করে জল পড়েছে। কাটা দেই কে গাছে, বড় গাছের ইয়ে যে কাটা। এই যে মরিচ গাছ, মরিচ গাছের ইয়ে ওই যে ফুল আসবো।
বেগুনের চারা দিয়ে দেয় না দেখা নাকি
হ্যাঁ দিয়ে দাও ফাঁকে ফাঁকে করে একটা একটা করে। আর সড়কের পাড় দিয়ে কিছু দিবে,
সড়কের বাদে দিব না তো। আজকে কটা পেয়েছি মোষের চারার দাম
দাম বেশি।
হ্যাঁ এখন তো বেশিও বই
কত নাম সমস্যার ছাড়া
মোষের চারা আনছি ষাটটা, আর আনবো
ওই বোনে এই সারটা। আর বেতা আছে
না। হ্যাঁ মোষের দাম আছে না, কি কও তুমি, মোষের দাম আছে না?
দশ বারোটা।
পাঁচ ছয় কেজি করে যে মোষ হয় একশো টাকা করে কেজি,
বর্ষার সময় তো তখন দাম বেশি যায়,
নাই একশো টাকা কেজি বুঝলে। বৃষ্টি দিকে না নামছি
মাটিটাও ভিজে ভিজে আছে, আবার ই করলে পরে হইব তাড়াতাড়ি।
ওই পরিষ্কার করে রাখতে
ওই যে লেচু পাতাই হয়ে যায় পড়ে, যে ঝাড়ু দেওয়া হয় তারপরে যে প্যাকে রয়েছে কত পাতা। তো এই যে লিচু আবার কিছু আসলো তো পাকছে। লেচু গুলোরই কিন্তু মিষ্টি আছে তাই না বাবা?
মিষ্টি মানে কড়া মিষ্টি,
কোন থেকে এনে বুনছিলে? মির্জাপুর থেকে কিনছিলে না গাছ না?
থেকে
তো লিচু গাছের জাত কিন্তু অনেক ভালো, মানে অনেক মিষ্টি লিচুগুলা,
অনেক মিষ্টি
অনেক কড়া মিষ্টি। তাও যে খায় সেই কয় না রে ওই লিচুগুলো অনেক ভালো। এটা যে থেকে থাইকে দিয়ে যাচ্ছে উপরে ওই যে একটা আছে, আবার বাবারে তুলে দিছি একটা।
না
হুম
তারা
দেখি অনেক হয়ে যাবে আছে নাকি। অত ওইদিকে দিও না, এইদিকে দাও। কি তো রোদ না পারছে না বেশি।
রোদ না বানিয়ে
এই যে পেয়ারা গাছ, বেশি অনেক পেয়ারা ধরছে, কিন্তু পেয়ারা গাছের যে পেয়ারার বাড়ে ডালি দিকে এসে পড়ছে। আর ওই যে একটা তো ধরতে গেলে মাটিতেই পড়ে যাবেন সে। তো দুইটা ইয়ে পেয়ারা গাছে নতুন একটা, ওটা মানে নতুন কি অনেক আগেরই, কিন্তু প্রথম এবার আর কি ধরলো। ওটা খালি একবার ব্যাঙ্গে হালা, ওই ব্যাঙ্গে তো ইয়ে হয়ে গেছে গা, গাইরা পড়ছে ইয়ে একবারে। আর এই যে কালো পিঁপড়েগুলো মানে কোনো জায়গায় একটু দাঁড়ানো যায় না, দাঁড়াইলে পরে পাও একদম ভর্তি হয়ে যায়, মানে এমনি এগুলো কামড় দেয় না তো ওরা আগে শরীরে আর কি হাঁটবো বিড়বিড় করবো, মানে এরকম ভাবে এগুলো কোনো কামড় দেয় না। যে জায়গায় দাঁড়াইছি একদম পুরো শরীরে উঠে বোঝাই বানছে। আর এই যে বিকেলবেলার আকাশ, তো বৃষ্টি হওয়াতে যেরকম আর কি আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন তো প্রায় দিনই বৃষ্টি হইতেছে। মামনি কি খেলো? ডক্টর খেলতেছ? কার সাথে?
অঙ্কন
কো অঙ্কন? কো অঙ্কন কি রুগী? অঙ্কন তুই কি রুগী? রুগী না তাহলে যে ডাক্তার হয়েছে রুগী কারা? অঙ্কন লজ্জা পাইছে না?
খালি খায় না, এর জন্য ও হচ্ছে রুগী না।
ডক্টর মেয়ে অবনী ডক্টর।
সকাল অবনী ডক্টর, অবনী ডক্টর না অসিতা ডক্টর?
আমার নাম অসিতা ড আমার নাম অসিতা অবনী, তারপর নসি বাবা,
তোমার অসিতা নাম কে রাখছে? তোমার বাবার সাথে নাম মিলিয়ে নাম রাখছে কি অসিতা।
তারপর নসি, তারপর এই হয়ে রাখছে আমার নাম এলো শক্তিশালী, কারণ আমি শক্তিশালী আর সবাইকে মারামারি।
শক্তিশালী মারা পারলে তো কাম হইব না।
কেন
হুম, মারলে মেশো কি করবো?
সবাই আমাকে বডি হাল বলে রাখছে, বডি হাল বডি হাল।
পচা করবো, অসিতা পচা।
আরে এটা আমি এমনি বলছিলাম বডি হাল না, আমার নাম আমার নাম বডি হাল, কিন্তু আমি বডি হাল না।
কি তোমরাও কি আর গল্প শুনবানছ? এই যে কালো বুলো কি সুন্দর, যে মামুনি গল্প শুনবা নাকি আমাকে সাথে সাথে দাঁড়িয়ে পড়ছে। কি কি গল্প বলে? তো আমাকে বুলোটা যে অসুস্থ, এই সাইডে কি যে হয়েছে। কালু কি বুলু? এ রোগী তো এলো ডাক্তারের নাকি করে কে? হ্যাঁ পড়ে যাবে ফিসলে। মোজ গাছ এক নাকি দিয়ে দিবেন সো?
ওই ওই কটা রইলো আর
চারটে না পাঁচটা বুনছ বেগুন গাছ? তো ওই যে বেগুন গাছ জায়গায় পাঁচটা বোনা হয়েছে।
ডুবে দিকে দেবো বেগুন গাছ ডুবে দিকে মানে
হ্যাঁ তাই ভালো হইব। এই যে আগে যেগুলো আর কি বোনা হয়েছিল তো সেইগুলো, আর এই যে টপ ব্যান্ড দিয়েছিল, কিন্তু এখন তো খালি বৃষ্টি হয়ে বেরিয়ে নিছে, নেপা দিলেও নেপারই থাকে না, খালি বৃষ্টিতে প্রতিদিন নিয়ে হয়ে যায় গা। তো কাশিটা নিয়ে যায়, বাবা আবার নিচে গেছে। কে তো ওই যে বাবা গেছে। কি হয়েছে? পিছন দিকে তাকামো, আসো তুমি, আমি নিচে, তুমি আসো। তো ওই সাইড দিয়ে আর কি বুনে দেবি, এর আগে বুনছিল, তা ওই যে মাটি কাটার জন্য আর কি সব ইয়ে হয়ে গেছে, মরে গেছে গা। তখন মাটি কাটা হইলো, তারপরে বুনে দিয়ে হয়েছিল, জল দিয়ে হয়েছিল, কিন্তু তখন তো রোদের তাপ বেশি আসলো, তখন বৃষ্টি হয় নাই। জল দুইবার করে দেওয়ার পরও আর কি গাছগুলো মানে ইয়ে হয়ে গেলো, এরকমভাবে হইলো না, কারণ একবার ধরে আরেকবার উঠানো হয়েছে, ওই গাছগুলো দুইবার করে উঠানো হয়েছে। ওই যে বাবা, কিন্তু ওই যে বাড়িতে যেগুলো আর কি বোনা হয়েছিল তো সেই গাছগুলো আর কি আছে, নিয়ে আইছি কাছে।
কি রাস্তা রেখে বুন হালাম না দাও কাজ
এই যে
দাও।
রাস্তার উপর
এনদে পাইকে গাছেরই বুনছিলাম বিচি পাইকের,
কবে
ইয়ার আগে যে বৃষ্টি হইলো তখন বুনছিলাম, এখন মনে আবার ডলে নিচেই পড়ে গেছে কেন কি।
টাইপের চারা আনো না,
এমনি আমি বুনছিলাম, কইছিলাম যে বিচি যখন পাকছে তো ওই করে ফালিয়ে রাখি।
চারা আনো, চারা
আর এই গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে এক সিরিয়ালে।
জায়গায় জায়গায় চারা আছে। বৃষ্টি হচ্ছে না, আমি খালি বলবো
হুম খেয়ারগুলো এত কষ্ট করে হুকে এলো, বৃষ্টিতে ভিজে গেল, থুবাইলে হ্যাঁ নিয়ে হ্যাঁ থুবাই নাই মনে হয় একবারে ভিজে চুপ চুপ হয়ে গেছে গা। আর এই যে ভক্ত গো পশ্চিম পাশে ধান কাটছে, এই পাশেও কাটতে চাইছিল কিন্তু মেশিন এদিকে আসে নাই, সেখানে কাটে নাই। তো এই যে ভক্ত করেছে, তারপরে জঙ্কন করেছে, আরো কিছু মানুষের আছে। ওই যে
একটা করে চারা দাও,
কি মসের ডিম
মরিচের চারা দাও, মরিচ আছে টান দিয়ে দেবো, বোঝা নাই
দাও, মানে জল এবার কিরকম ওই বনি দেওয়া বললে পরে তো
না নিয়ে না
এক একবার তো জল এক এক রকমের হয়, কম বেশি হয়, এবার বেশি হবো না কম হবো জল।
কম
হ্যাঁ
বৃষ্টি যাচ্ছে তো।
এই যে আরেকটা, আগে ওই কাঠ বাগানে কত মোচ গাছ বোনা হয়েছে, তখন মোচের দামও সস্তা থাকছে একবারে।
একটি হ্যাঁ পাঁচ টাকা কেজি বেচা কি নাই,
কষ্ট করে এত কাঠ বাগান জুড়ে আগে মরিচ গাছ বুনছে, ই করার সময় বিক্রি করার সময় তখন মানুষ নেই নেই, বেচপার গেলেই খালি দাম কম
পাঁচ টাকা কেজি তো বেচা কি হয়েছে না, জনসংখ্যা হয়েছে, খাওয়াই হচ্ছে।
মোচের দাম।
এগুলো দেখছেন
বুনলে বুনে হারতাম।
কোনোদিন এভাবে বানানো যায় না। দেখছেন কত দেখতে ভালো। এই যে মা, দাদু, অঙ্কন, ওই যে অঙ্কন ভিডিও করছে, আমি ভিডিও করছি। কি অঙ্কন কেমন
আমাদের চারা দোকান
তো ওই পাশে তো যে বাবা এলো মরিচ গাছ বুনবানছে, সাথে বেগুনের ইয়ে আছে। তো বাবার সাথে আমি সাহায্য করে দিবেন, বাবা বুনবানছে, খালি গাছ নিয়ে নিয়ে দিবেন একটা একটা। ওই দিক দিয়ে বুনবা না, দুইজনে বুনলে তাড়াতাড়ি হইতো না।
না।
বা কি করো দাদু, কি করো?
হ্যাঁ
কাছে
হ্যাঁ দাদু কি করো?
হ্যাঁ বুনি দেখি চারা বুনি দাও।
করে
কি করো? কি করো? আর অঙ্কন ওই পাশে বসে করতেছে।
পিছাও পিছাও পিছাও।
খারাপ।
হুম
হ্যালো ব্রোয়ান, আমরা চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে।
কয়টা করে থাকে?
হ্যালো ব্রোয়ান, আমরা চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে।
বিশটা পঞ্চাশটি। হ্যাঁ,
তাহলে
তো এই যেরকম ই থাকে, তো এগুলোর মধ্যে বিশটা করে থাকে। তো এই বিশটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখানে তিনটা আনছো না?
তিন কুড়ি ষাট টাকা।
আর বেগুনের চারা কত করে নিছে
ও গুনে নিছি দুইটা পিস।
এক একটা? এখানে আমাদের কি বিশটা করে থাকে?
হ বিশ টাকা কই তা যাই তাই আনো না।
দেখি জায়গায় কয়টা আছে। ওই তো আছে বিশটা একুশটা, এরকম এক একটা এক একই। তো দেখেন কত সুন্দর একটা নীল আকাশ। তো অন্য সময় তো ই দেখা যায়, কিন্তু এখানে একদম নীল, তার সাথে সাদা সাদা মেঘ, মানে বরফ যে বলে তো সেগুলো আর কি। তো আমরা বরফ বলি, মেঘ বলি, মানে আমাদের এখানে আর কি গ্রামের ভাষায় ই নেই, ঠিক নেই কোনটা ঠিক বারবার ঠিক। তো আমরা বরফ বেশিরভাগ আর কি বরফটাই আর কি বলা হয়। আর এই পাশে এই যে, তো আমার কাছে জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। মানে ওই যে পাখি।
ওই পাশে কাকি যে হাঁস নিয়ে এসে বসে রয়েছে, আর কিছুক্ষণ পর বাড়িতেও হাঁস এসে পড়বো। হাঁস এসে একবার আর কি খেয়ে গেছে, তো আবার আসবো। কর কর শব্দ করে। তো নিচে এত সময় যে বাবা মরিচ গাছ বললো, এই জায়গায় আসছিলাম, এখন আবার বাড়িতে হাঁস এসে পড়ছে। তোমরা কি করো?
দাঁত মাজি
বিকেল বেলা জন্য বসে বসে গল্প করবো আনছে দুই যাই মিলে। কি গল্প করে সুখ দুঃখের।
গল্প করি, আসে খাই তাই দেখি কত বাগান ধরছে।
ইয়ের মাথায় চুল আছে বানুর হাল হুমন্দির বোর মাথায় বাবার চুল।
তো যাই বাড়িতে যে হাঁস আইছে, তো ওই যে হাঁস কি অবস্থা কইরা আইছে দুপে যায় কেদামে দামে আইকে নিয়ে। কি খাবার দেন নাকবো না খাই ঘর যান না। আমি হাঁসের জন্য ভাত নিয়ে এসেছি, আর হাঁস তাকিয়ে রয়েছে কখন দিমু।
ভাত খেয়ে আসে
মানে ভাত না খায় তো পাই নাই, কি করুম, ধান তো ওখানে আইলে সে মানুষ এসে।
কে না বুঝছি।
হ্যাঁ কিনুমু, আজকে তো আনবার কইছিল, তো বৃষ্টির নিকে আনা পারলাম না। তো ওই যে হাঁসের অনেকদিন ধরে আর কি চাল কিনে যে ভাত রান্না করে খাওয়ানো বানছে, আর ধান এলো মানে বেচে নেই, নতুন ধানের কারণে কেউই করে নাই, তো বেচবো একজন, তো কালকে দেখি আনুমু। হাঁসেরও ধান ভালোই লাগে তাই না, বছরে
সে ভালো লাগে না, ওই যে এক থালা দান কয়দিন দিতে।
হাঁসের পিছু খরচ আছে। এখন করে যা। তো কইছি যে এবার ধান আর একটু বেশি করে কিনে রাখবো, যাতে হাঁসের হয় বা ওই জায়গা থেকে কিছু আলাদা ধান আর কি রাইখা দিব।